এই তোর সোয়া পায় না, আমার সারা শরীর শিরশির করতেছে। শোন, কারা কোন হান্দা আয় পরে কামটা আগে সারি ফেলা।
আমার দিকে সারে আছে কাজ সব আছে।
করো বাড়িতে। ওর সাথে বিয়া বই আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। না পারে একটু সুখ দিবার, না পারে একটু মনে শান্তি দিবার, না পারে বালা খাওয়াইতে, না পারে বালা পোশাক দিতে। ওই ঘরে ভাবি ঘরে দেখি ওর স্বামী মার্কেট থেকে কত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আয় দেয়, শাড়ি নিয়ে আয় দেয়। এগুলা দেখে আর আমার ভাল লাগে না। বাপ মা যে কেন বিয়া দিল এই নানার ঘরে, আমার কেন যে দিল, আমার কপালটাই শেষ, আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে।
একবার সর্বনাশ না ভাবি, একবার সর্বনাশ করছেন না আমার ভাইয়ের লগে বিয়া করে। আমি আগেই কইছিলাম আপনারে, বুঝছেন, যে এই ভাইয়ের লাগে আমার বিয়া করেন না। আপনার বাপরেও কইছিলাম যে আপনার লাগে আমার বিয়া দিবা, বুঝছেন?
হয়েছে হয়েছে, তুমি একটা রাগি না, এই একই গাড়ার মাঝে আমার চিনা আছে না।
একই গাড়ির মাঝি বাইক কতক্ষণ লাস্টিং করে, কতক্ষণ লাস্টিং করে জবাব দাও,
হুম, কতক্ষণ লাগে? যতক্ষণ পারো ততক্ষণই লাগে।
মানে কয় মিনিট কও,
কে হ্যাঁ তোমার কাছে কয়া লাগবো নাকি?
কইবা না।
দেখো আমি এমনি অনেক টেনশন আছে, আমার মন মেজাজ ভালো না, হোদাই খাওয়া কথা কই না।
এই যে ভাবি শুনো একটা
ওই তো কথাই আছে না, জাতে জাত মিলে হুটকে আর বাইগুন মিলে, তোমরা তো হে জাতের বংশ।
আচ্ছা শুনো একটা কথা কই তোমারে, আমি তো আমার ভাইয়ের বিষয় জানি, বুঝছো? আমি তো হাজারো কাকা তো ভাই। আমার ভাই আছে না, কি করে জানো, ওই যে চুমকি আছে না, ওই চুমকির লাগে প্রতিদিন খায়।
কি করে
কি আইসে দিলাকে?
আসলাম?
হ্যাঁ,
তুমি যে পটলাই বেড়াইছো আমারে, আমার বোঝার আর বাহি নাই। এই ওই তো আমার লগে থাকতে পারে না, সুমকির লগে থাকবো কিভাবে?
এই যে আমি তো তোমার এটা টোপ দিলাম, বুঝছো কি, এটা তোমার টোপ দিয়ে তোমার কথাটা বাই করলাম। আমি জানি পারে না,
ওরে ওরে আমার দেবর রে, চালাক হয়ে গেছস না?
চালাক হইছি না, চালাক খাইলে না অনেক কিছু হয়েছে।
কি কস তুই, কি কইবার চাইতেছস?
মানে কইবা চাইতেছে আমার বাইরে যে যেহেতু হয় না, তাহলে তুমি যদি চাও তাহলে আমি তোমার এই কাজটা করে দিতে পারি।
তুই আমার না একদিন কইরা দিলি, দুই দিন কইরা দিলি, এই আমার জন্ম হয়েছে তখন তোর আমি পাই না রে।
কে আমি কি এক দুই দিন এই যে থাকো, আমি পুরা এই জায়গায় স্থানীয় বলা আমি, হ্যাঁ আমি এই জায়গায় সবসময় থাকো, মাঝে মাঝে আমু বিয়া করুম না, বিয়া করলে এক্সট্রা খরচ, বুঝছো? তাহলে বিয়া মিয়া করুম না, খালি তোমার উপরে মনে করো কাজটা সারুম।
ও হরে, মাংনা মাংনা আজকাল বেল আছে নাকি? তার বিনিময়ে যে কিছু দিতে হয় জানো না?
কি লাগবো তোমার হেডা কও খাইলে?
বেশি কিছু লাগবে না, আমার একটা পাউডার, একটা সোনু, ঠোঁটে ঘষার একটা লিপস্টিক আয়না দিলি।
হ্যাঁ মানে পাঁচশো টাকা আমি তো মেকআপ হবো না,
হ্যাঁ হ্যাঁ ওই বলবো, পাঁচশো টাকা লাগবো না, পাঁচশো টাকা লাগবো না।
তাইলে তাহলে রাজি, কারণ হ্যাঁ আচ্ছা ওই যে প্যাকেট কেন?
প্যাকেট, ও প্যাকেট লাগবো না, প্যাকেট দিয়ে কোনো বিল আহে না।
হ্যাঁ কে ধরো টুপি পরাই না হলে আবার যদি সমস্যা হয়ে যায়।
তাও তো একটা কথা।
হ্যাঁ টুপি, আমি একটা কাজ করুম, আমি তো লাগে টুপি লাইছি, বুঝছো কি, হ, লাগাইয়া মনে হয় সে একটা মাইর সে ফিল হবো না।
নিয়েছো? তাহলে তো আরো বেশি ভালো হয়েছে। হ আবো তো, আমার তো এবার ইচ্ছা দিচ্ছে।
আমি তো জানি এটা দিছে না, আজকে মিলাইছে,
আরে না, ও পারে না,
সমস্যা নাই। তোমার আমি ঠান্ডা করার ওষুধ আমার কাছে আছে, বুঝছো কি ভাবি?
এমন করিস না রে, আমি আর থাকবার পাইতেছি না।
কে কে থাকবো ভালো না।
হুম।